ভাতের পাতিলে যদি এত সুন্দর tandoori roti বানিয়ে ফেলতে পারেন তাহলে কেন টাকা খরচ করে দোকান থেকে tandoori roti কিনে আনবেন। আজকে আপনাদের সাথে এরকম একটা রেসিপি শেয়ার করবো, শুধুমাত্র ভাতের পাতিলে আপনারা এত সুন্দর tandoori রুটিগুলো তৈরি করতে পারবেন। Welcome করছি Nusu's Mom Kitchen and Vlog। এই তো tandoori roti বানানোর জন্য অ্যাট ফার্স্ট এখানে আমি কিছুটা পরিমাণ কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। তারপর পানির মধ্যে আমি সাধারণত লবণ দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ উঁচু করে আমি চিনি দিচ্ছি, তারপর আমি দুই টেবিল চামচের মতো উঁচু করে দুধ দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুধ দিয়েও এই এটা করতে পারেন গরম পানির পরিবর্তে। এখানে আমি প্রায় দেড় টেবিল চামচের মতো ইস্ট দিয়েছি। আমি কোন ব্র্যান্ডের ইস্ট ইউজ করছি সেটা আপনাদেরকে দেখালাম। তারপর এই তো এখানে আমি দু কাপের মতো আটা দিয়ে দিচ্ছি। আপনারা এটাকে একটু ময়দাটাও ইউজ করতে পারেন, তবে আটা দিলেও সমস্যা নেই, আপনার হাতের কাছে যেটা থাকবে সেটাই ব্যবহার করতে পারেন। তারপর এখন এই তো ভালো করে এটাকে মিশ্রণটাকে মিক্সড করে নিচ্ছি। এটা একটা আঠালো ভাব হয়ে আসলে তখন সেই মুহূর্তে আমি এখানে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিব। এই দেখুন এখানে তেলটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই তেলের পরিবর্তে বাটারটাও ইউজ করতে পারেন, এক্ষেত্রে আপনারা বাটারের সুঘ্রাণটা পাবেন। এই দেখুন এখানে প্রায় এক থেকে দেড় ঘন্টা পর এটা ফুলে প্রায় ডাবল হয়ে গেছে। আমি এখান থেকে এখন বাতাসগুলোকে বের করে নিচ্ছি। ইস্টটা যদি ভালো হয়ে থাকে আপনাদেরও এভাবে এটাও ফুলবে। ইস্টের কারণেই মূলত এটা ফোলা। অনেক ক্ষেত্রে দেখা যায় ইস্টগুলোতে বাতাস লেগে যায়, সেক্ষেত্রে এগুলো ফুলতে চায় না, তবে এই ক্ষেত্রে অবশ্যই ইস্টটাকে ভালো হতে হবে। এখন আমি এগুলোকে গোল্লা করে নিয়েছি, যতগুলো বানাবো ওই পরিমাণ এখন গোল্লা করে নিচ্ছি আমি এখানে। আপনারা আপনাদের ইচ্ছা মতো ছোটো বড় করে করে নেবেন। এই তো আমার গোলা করা শেষ। এখন এগুলোকে একটু এভাবে করে একটু প্রসেস করে নিচ্ছি। তারপরে এই তো আগুলোকে ঢেকে রাখবো, আর একটা নিয়ে আমি এখন আগে বেলে নেব। প্রত্যেকটাকে এভাবে করে রাখার পর এগুলো নিচ থেকে আরও ফুলে উঠবে, বাকিগুলোকে ঢেকে রাখছি। আর এই তো এখন একটা নিয়ে এটাকে আমি একটু লম্বা লম্বি করে বেলে নিচ্ছি। আপনারা চাইলে গোল করেও বেলতে পারেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো সেইভাবে এটাকে করতে পারেন। আমি আজকের tandoori রুটিগুলো একটু লম্বা আকৃতির করে বানাবো, যার কারণে আমি একটু লম্বা আকৃতির করেছি। তারপরে এই তো উপরে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যাতে করে সেটা পাতিলের সাথে লেগে থাকে। এই তো পাতিলটাকে দিয়ে দিয়েছি, কিছুটা গরম হয়েছে। আর এখন এই তো পানি দিয়ে এখন আমি tandoori রুটিটা দিয়ে দিয়েছি। উপর থেকে যখন দেখি একটু বাবলস উঠতে শুরু করেছে, ওই মুহূর্তে আমি এখন এটাকে পাতিলটাকে উল্টে দেবো। উল্টে এই দেখুন নিচ থেকে নিচ থেকে এই tandoori রুটিটা কত সুন্দর ফুলতে শুরু করেছে দেখুন। আপনারাও কিন্তু এই সেম প্রসেস অবলম্বন করলে খুব সহজে ভাতের পাতিলের মধ্যে এই tandoori রুটিগুলোকে বানিয়ে নিতে পারবেন অনেক সহজে, কোনো ধরনের তাওয়ার ঝামেলা ছাড়াই। এই দেখুন আমার tandoori রুটিগুলো কতটুকু সুন্দর হয়েছে। তারপর আমি খুন্তির সাহায্যে এটাকে উঠিয়ে নেব। আমারটা অবশ্যই হয়ে এসেছে। এই দেখুন পিছনের সাইজটা এরকম হয়েছে দেখতে, পুরো একদম দোকানের মতো লাগছে দেখতে। আমি আরেকটা এভাবে করে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটাকে কীভাবে লম্বা লম্বি করে বেলে নিয়েছি। অবশ্যই একটু আলতো হাতে বেলবেন, আর একটু বেশি মোটাও করা দরকার নেই, আর বেশি পাতলাও করা দরকার নেই, কারণ কারণ tandoori রুটিগুলো একটু সামান্য মোটা, হালকা মোটা হয়ে থাকে। তারপর এই তো একটু লম্বা লম্বি করে বেলা শেষ। এখন এটার উপর পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা অবশ্যই বেশি করে দেবেন যাতে করে পাতিল তলানির সাথে এই tandoori রুটিটা লেগে থাকে। এই তো এখন পাতিলের মধ্যে আবার দিয়ে দিচ্ছি আমি। দিয়ে দেওয়ার পর এখন আমি এটাকে আবার বাবলসটার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। উপর থেকে যখন হালকা হালকা বাবলস উঠে আসবে তখন আমি সেটাকে উল্টে দিতে হবে। এই দেখুন হালকা হালকা বাবলস পুরোটার রুটির মধ্যে উঠে এসেছে। এখন আমি এটাকে উল্টে খুব সুন্দর করে দিচ্ছি। দেখুন কত নিচ থেকে কত সুন্দর ফুলে আসছে। এই দেখুন পিছনের পাটটা এমন হয়েছে। এভাবে করে আমি প্রত্যেকটা tandoori roti করেছি। দেখুন দেখতে কতটা অসাধারণ হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এগুলো প্রত্যেকটা tandoori roti আপনারা ঘরে বানিয়ে দেখবেন, এগুলো কিন্তু দোকান থেকেও কম নয়। কেননা স্বাস্থ্যসম্মত উপায় আপনি ঘরেতে যদি সুন্দর করে বানাতে পারেন তাহলে আর কি লাগে।